হয়ে গেল একটা নতুন জার্নি, নতুন একটা অধ্যায়। সেটা হলো ইউটিউবে নতুন করে এসে কোনো কন্টেন্টকে ক্রিয়েশন করা। এখন ঘটনা হলো যে আমরা নতুনরা প্রথম অবস্থাতে যে হোঁচটটা খাই সেটা হলো আমাদের নিশ সিলেক্ট করা। এখন আমরা যখন একটা নিশ নিয়ে কাজ করি যে আমি এই নিশে কাজ করব, এখন নিশ বলতে বোঝাচ্ছে যে আমি কোনটা কোন টপিকটা নিয়ে আমি আজকে ভিডিও করব বা আমার ইউটিউব চ্যানেলটা এরকম হবে। এখন হাজারো নিশের মধ্যে আমরা যখন ভিডিওগুলা দেখি যে কমেডি ভিডিও আছে, এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিও আছে, সায়েন্স ফিকশন ভিডিওগুলো আছে, তারপরে এর পাশাপাশি মানে নিউজ চ্যানেল আপডেটেড ভিডিওগুলো আছে, তো পিপলস অ্যান্ড ব্লগ আছে, টেক সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেমন আমাদের চ্যানেলটা আছে। তো এরকম টাইপের অনেকগুলা ক্যাটাগরির মধ্যে হোঁচট খাওয়াটা কি স্বাভাবিক না? আমি আপনি খাবোই, কারণ আমরা নতুন। নতুনরা যারা আছি সবচাইতে বড় বিপদের মধ্যে পড়ি যে আমাদের চ্যানেলটা কোন ক্যাটাগরিতে হবে, কোন নিশটা নিয়ে আমাদের কাজ করলে ভালো হয়। বিপদ বিপদের মধ্যে সর্বপ্রথম বিপদটার কথাই বলি, যেটা হলো নিশ নিশটা সিলেক্ট করা। এখন আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি একটা ভিডিও আপলোড করছি, আমার ভিডিওটা তো কমেডি হবে না এন্টারটেনমেন্ট হবে এরকম টাইপের ভিডিও নিয়ে আমি শুরু করতে যাচ্ছি। তো আমি সকালবেলা চিন্তা করলাম, অফিসে বসে বসে চিন্তা করলাম যে না, আজকে ভিডিও করব। আজকে ভিডিওটা হবে হলো যে একটা হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে যে সকল কথোপকথন হয় ওই রিলেটেড আমি ভিডিও বানাবো। দুপুরবেলা লাঞ্চের পরে আমার চিন্তা ভাবনা হলো না, আমি এরকম ভিডিও বানাবো না, আমি ভিডিও বানাবো যে দুজনে ঝগড়া করে, ঝগড়া রিলেটেড একটা অ্যানিমেশন ভিডিও বানাবো। বিকালবেলা যখন অফিস থেকে মানে গাড়িতে করে বাসায় আসি, বাসায় আসার পরে চিন্তা ভাবনা করি না এরকম টাইপের ভিডিও দিলে তো আসলে মানুষ কি বলবে, তো আমার সাথে যায় না, তো আমি এরকম দিব না যে আমি রোমান্টিক কোনো ভিডিও দিব। তো আমাদের মাথার যে থটটা আসে, আমাদের থটগুলো এক এক সময় এক এক রকম আসে, এগুলা কিন্তু সাথে সাথে আমরা নোট ডাউন যদি না করতে পারি তখন কিন্তু আমাদের নিশটা সিলেক্ট করাটাই বিপজ্জনকের মধ্যে হয়ে পড়ে। এখন আমার ভিডিওটা কি কমেডি হইলো না এন্টারটেনমেন্ট হইলো না কোন ক্যাটাগরিতে আমি ভিডিওটা দিলাম, এটা আমি নতুন অবস্থায় আমার খবর হয়ে যেতেছে। যারা নতুন আসতেছে সামনে তারাও এই সেম একটা প্রবলেম নিয়ে আসবে, কারণ আমরা নতুনরা কিন্তু ঠেকে শিখি, দেখে শিখি, ঠেকে শিখি, অন্যরা কি বানাচ্ছে সেটা দেখেই কিন্তু আমরা চেষ্টা করি আমাদের ভিডিওটা বানানো। তো আমার ভিডিওটা এখানে আর একটা কথা যে অনেকেই বড় বড় চ্যানেলগুলা থেকে গাইডলাইন আসে যে আপনি দুই বছর তিন বছর নষ্ট না করে আপনি যা পারেন তাই দিয়ে শুরু করে দেন। আসলে তাই দিয়ে শুরু করতে গেলে বিপদে পড়লাম, যেমন নিশটাই সিলেক্ট হলো না। এই নিশটা নিয়ে সিলেক্ট নিয়ে আমার এই প্রায় দশ বারো দিন ধরে আমি উল্টাপাল্টা ভিডিও আপলোড করতেছি, শর্ট আপলোড করতেছি, একটার সাথে মানে কোনোটার সাথে কোনোটা মিল নেই। যেমন ধরেন আমি হাইব্রিড অ্যানিমেল নিয়ে পড়লাম, তারপরে একটু পরে আমি অ্যানিমেশন ভিডিও করবো। এবং মজার একটা স্টোরি আমি একটু শেয়ার করি যে আমি এমনও অবস্থা হয়েছে যে আমি ঠিক আছে আমি ব্লেন্ডার শিখবো, আমি এআই টুলস নিয়ে দিয়ে ভিডিও বানাবো, আমি আফটার ইফেক্ট শিখে ফেলবো। বিষয়গুলো এতটা সোজা না, প্রত্যেকটা স্কিলের জন্য টপিকের জন্য আলাদা আলাদা সেক্টর আছে, কারণ প্রত্যেকটা মানুষ একসাথে সবকিছু পারবে না, আমিও পারতেছি না। তো দিন শেষে এসে চিন্তা করলাম যে না, আমি যা পারি বা আমি যা শিখছি সেটাই বলার চেষ্টা করি, কারণ আমার ইউটিউব জার্নিটা শুরু হোক নতুনদেরকে নিয়ে, কারণ পুরাতনরা তো আমার ভিডিও দেখবে না। আর দ্বিতীয় কথা হলো যে যারা আমরা নতুন আছি একজন আরেকজনের পাশে থাকলেই সম্ভব, কারণ প্রতিদিন হাজার হাজার লোক ইউটিউবে আসতেছে, ভিডিও দেখতেছে, আহ ভিডিও থেকে শেখার শেখার আগ্রহটা সবার হচ্ছে, একজন দুইজন দেখলেই এনাফ, কারণ আস্তে আস্তে আমার অডিয়েন্স বাড়বে আমি আশা করি। এক নম্বর গেল নিশ সিলেক্ট করা, দুই নম্বর হলো ক্যাটাগরি। এখন আমি আমার ভিডিওটা কোন ক্যাটাগরিতে দিব এটা নিয়েই মাথা ঘামাইতে ঘামাইতে শেষ। কারণ ওই যে আমি সকাল মানে প্রথমে বললাম যে একবার রোমান্টিক চিন্তা ভাবনা আসতেছে, আর একবার চলে আসতেছে যে কমেডি করব, আমার সাথে কমেডি যায় না, ঠিক আছে আমি অ্যানিমেশন করব, ফেসলেস ভিডিও বানাবো, তো ক্যাটাগরি কোনটা দিব এটা নিয়ে একদম পুরা মানে পুরা মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। কারণ হলো এটা তো সবচেয়ে বড় সমস্যা। আর একটা হলো ক্যামেরার সামনে এসে কথা বলা। এখন ফেসলেস চ্যানেলগুলাতে কতটুকু মনিটাইজেশন দিবে, কতটুকু দিবে না, কেমন হবে না হবে, সেগুলা ভেরিফাইতে যাবে কিনা, ইউটিউব কতটুকু দেখবে, সেটা কিন্তু কথা আছে। এখন আমি যদি ভিডিও করতে পারি না, অনেকে বলতেছে যে ভাই আপনি রিয়াকশন ভিডিও বানায় দেন, রিয়াকশন ভিডিও আরেকজনের ভিডিওটা এনে আমি রিয়াকশন ভিডিও বানাইলাম, আরেকজন তার রিয়াকশনটা পছন্দ হলো না, সে আমাকে কপিরাইট বা স্ট্রাইক মাইরা দিল, তখন কিন্তু আমার এই কষ্টে করা চ্যানেলটা কিন্তু শেষ হয়ে গেল। তো এইটা একটা সমস্যা। এখন টপিক গুলাকে সাজানো, যে আগামী এক মাস, আগামী দুই মাস, আগামী তিন মাস আমি কেমন টপিকের মধ্যে ভিডিও গুলা দিব, এই টপিকটা সাজাইতে যায় যেহেতু আমি নিশটাই সিলেক্ট করতে পারি নাই, আমার টপিক কেমন হবে, এটা তো বড় ধরনের সমস্যা।
তো এই সমস্যাগুলোর সমাধান একটাই যে আমার আমি মনে করতেছি যে ঠিক আছে আমি পারতেছি না, আমার এত কিছু হচ্ছে না, আমি শুরুটা শুরু করি যে আমার ভুলগুলা আমি একটা একটা করে লেখা শুরু করে দিলাম যে আমার ভুল এইটা, আমার ভুল ওইটা, আমি যদি এইটা এইটা যদি শেষ করি তাহলে পরেরটা পরের ধাপে, কারণ একসাথে যখন সব শিখতে যাবো আমার কিছুই হবে না, দিন শেষে ভিডিওটাই বানানো হবে না। তো দেখেন আজকে শুক্রবার ছিল, আমি সারাটা দিন এটা নিয়ে চিন্তা করলাম যে আমার ভিডিওটা কতটুকু হবে, কেমন হবে, কোন ক্যাটাগরিতে যাবে, কোন ভিডিওটা আপলোড করব। তো এটা গেল, তো টপিকটা গেল। এখন গেলাম হলো ভিডিওটা আমি কমেডি করব, আপনাদেরকে হাসাবো না এন্টারটেনমেন্ট করব, না আপনাদেরকে এডুকেশনাল কোনো ভিডিও বানাবো। কারণ আমি তো এখানে শেখাইতে আসিনি, আমি যেগুলো যেগুলা প্রবলেমগুলো ফেস করতেছি সেগুলো বলতে আসছি। তো আমার যেহেতু আমি ভবিষ্যতে আমার ভাল লাগে যে এআই টুলস গুলো নিয়ে কথা বলতে, ভবিষ্যতে কি ধরনের কথা আসবে, কেমন ধরনের টপিক আসবে, কারণ ভবিষ্যৎটা আসতেছেই এআই, অটোমেটিক ইন্টেলিজেন্ট আমাদের প্রত্যেকটা জায়গাকে মানে নিয়ে নিচ্ছে। সেটা আপনি গ্রাফিক্স ডিজাইন শিখেন, সেটা আপনি ভিডিও এডিটিং শিখেন, সে আপনি কি যেন বলে আপনি যদি ওয়েব ডিজাইনও শিখেন, যে কোনো জায়গায় আছেই। এখন সবচাইতে বড় কথা হলো যে দিন শেষে আমি আস্তে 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 করে যে শিখলাম যে না, আমাকে একটু প্রম্পট নিয়ে ঘাটাঘাটি করতে হবে, যে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা একটু শিখতে হবে। এখন প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে যে আমার আর একটা কি সমস্যা বাড়ালো, সেটা হলো আমি ইংলিশ সম্পূর্ণভাবে জানি না, যে সকল ইংলিশ আছে সেগুলো, আর প্রম্পটের মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, কোন মুভমেন্টে আছে, কোন স্টাইলে হবে, কোন কালার গ্রেডিং আছে, অনেক কিছু শিখতে হয়। তো সব কিছু একসাথে মাথায় না নিয়ে স্টেপ বাই স্টেপ আগানোটা ভালো, তো কনফিউশন না হয়। তো এটা নিয়ে আমার একটা কথা হলো যে কনফিউশন আমরা আমাদের হওয়া যাবে না, কারণ কনফিউশন হলে আমি একদম একসাথে নিয়ে বাড়াইলে আমার ভিডিওটা রেডি হবে না। তো আমরা যারা নতুন আছি, তো একজন আর একজনকে হেল্প করি, সহযোগিতা করি, আমাদের সমস্যাগুলো নিয়ে আমরা ক্যামেরার সামনে হই, কথা বলি, কয়জন ভিডিও দেখলো, হ্যাঁ ভিডিওটা কয়জন দেখবে না দেখবে, এটা নিয়ে যদি চিন্তা করি তাহলে দিন শেষে বানানোটা হবে না। অ্যাটলিস্ট আপনি যদি তিরিশটা ভিডিও যদি বানাই, যেমন আমি বানানোর চেষ্টা করতেছি যে শর্ট রিলস একটার পর একটা, একবার শাহরুখ খানকে নিয়ে এসে ক্রপ করে জুম করে পাশে এনে বসে তার সাথে কথা বলা, তারপরে হলো মানে অ্যানিমেশন ভিডিও বানানো, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া, তারপরে হলো আরেকটা চ্যানেল বানাইছি আমি যেটাতে হলো মানে ক্যাট রিলেটেড, মানে গল্পটা বানাইছে, আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করে দিব, স্ক্রিনে আসবে। তো এই ধরনের ভিডিওগুলো বানানোর চেষ্টা করতেছি যে, কিন্তু দিন শেষে কমেডি ভিডিওগুলাতে সবচাইতে বেশি হলো ভিউ আসে। এটা আমার বোঝা শেষ যে কমেডি ভিডিও যদি আপনি আপলোড করেন, কারণ দিন শেষে মানুষ এন্টারটেনমেন্টটাকেই ভালোবাসে। তো কারণ কেউ মুড খারাপ, সে কখনোই চাইবে না যে আপনার এসে কোনো স্পেশাল কোনো ভিডিও দেখাইতে। আপনার ভিডিও এমন হইতে পারে যে আপনি মোটিভেশনাল ভিডিওগুলো বানাইতে পারেন। এটা যার যার থিং অবস্থায় আছে। তো নতুন অবস্থায় আমাদের একটাই, আমরা একজন আরেকজনকে হেল্প করি। চলুন একসাথে কাজ করি, একসাথে কাজ করলে হয়তো বা আগাইতে পারবো। অনেক কিছু শেখার আছে, আমি সেই সকল যা শিখবো তাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে এমন কিছু ঢুকাবো না যেগুলা আমি শিখি নাই আর একটা ভিডিও থেকে এনে কপি করে এনে ফেলাই দেবো না। আমি যা শিখতেছি নতুন অবস্থায় যা শিখবো সেটাই। আজকে দশটা ভিউ হবে, হয়তো বা এমন সময় আসবে যে আমার ভিউগুলা এক সময় মিলিয়নেও হইতে পারে, তো সেটা আশা রাখতে পারি। তো চেষ্টা করব যে আমরা একজন আরেকজনকে হেল্প করি। তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর ভালোবাসা রাখবেন। Thank you so much for watching this video.